ওয়ামা আনফাকতুম মিন নাফাকাতিন আও নাদারতুম মিন নাদরিন ফাইন্নাল্লাহা ইয়ালামু। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা দান করো অথবা মানত করো, এই সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। ওয়ামা লিযালিমিনা মিন আনসার, আর জালেমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যারা জুলুম করবে, জালিম হবে, তাদের জন্য কোনো সাহায্যকারী নেই। তাহলে দান করা এবং কেউ যদি মানত করে, এই সম্পর্কে আল্লাহ তাআলা জানেন। দান উত্তম না মানত করা উত্তম? যে হাদিসের মধ্যে আসছে, যদি তুমি দান না করো স্বাভাবিক, তাহলে আল্লাহ তাআলা তোমাকে মানত করতে বাধ্য করবেন। কারণ দান করে না তখন বিপদ আসবে, আর যখন বিপদ আসবে তখন সে দান করতে বাধ্য। যে এই জন্য তুমি আগে থেকেই দান করো। দান করে না, দান করে না, ছেলের উপরে সমস্যা, মেয়ের উপরে সমস্যা, বিবির উপরে সমস্যা, পরিবারের উপরে সমস্যা, নিজের উপরে সমস্যা, তখন বলে যে আল্লাহ এই সমস্যা, এই অসুস্থতা যদি দূর হয়ে যায় তাহলে মাদ্রাসা, মসজিদ, অমুক জায়গায় তমুক জায়গায় একটা ছাগল দিব, অমুক দিব, তমুক দিব। তাহলে এটা বাধ্য করছেন আল্লাহ তাআলা, এটা বাধ্য হয়েছে। তো যখন আল্লাহ তাআলা বাধ্য করে নিল, তো এটা তো কখনোই উত্তম হইতে পারে না। আমি যদি আগের থেকে দিতাম তাহলে এটা বেশ ছিল। তো এই জন্য দান হচ্ছে উত্তম মানতের থেকেও। এই জন্য মানতের জন্য আল্লাহ তাআলা আমাকে বাধ্য করবেন, ওই পর্যায়ে যাব না, আগে থেকে আমি দান করব। এর আগেও বলছিলাম যে দান প্রত্যেক দিন যাতে অল্প করে হলেও এটা প্রত্যেক দিন জারি থাকে, অল্প করে হলেও প্রত্যেক দিন যাতে আমার দান করা হয়। তো ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর জালিম যারা হবে তাদের কোনো সাহায্যকারী নাই। অর্থাৎ যারা দান করবে না তারা এক ধরনের জালিম। ইন তুবদু সাদাকাতি ফানি'ম্মা হি, যে ব্যক্তি প্রকাশ্য দান করলো সে ভালো কাজ করছে। ওয়া ইন তুখফুহা ওয়া তু'তুহাল ফুকারা ফাহুয়া খায়রুল লাকুম, আর যে ব্যক্তি গোপনে দান করলো এটা আরও উত্তম। এবং তু'তুহাল ফুকারা, গরিবের কাছে গোপনে গোপনে টাকা পৌঁছিয়ে দিল, ফাহুয়া খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য আরও উত্তম। অর্থাৎ প্রকাশ্য দান করার থেকে গোপনে দান করা আরও অনেক উত্তম। এতে করে কি হবে? ওয়ায়ুকাফিরু আনকুম মিন সাইয়্যাতিকুম, এই দানের মাধ্যমে তোমার গুনাহসমূহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর, তুমি যা কিছু করো এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াকিফ হাল। ইন তুবদু সাদাকাত, তাহলে দান করতে হবে গোপনে বা প্রকাশ্যে, দুই অবস্থাতেই দান করতে হবে।
প্রকাশ্য দানের একটা সুরত এইভাবে হইতে পারে যে সবাই দান করতেছে আমিও করলাম, বা আমার দেখা দেখি আরেকজন করবে, এতে করে গুনাহ নাই। শুধুমাত্র মানুষকে যদি সে না দেখিয়ে দান করার ইচ্ছা পোষণ না করে যে আমি এইখানে দান করব শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য। যেমন নির্বাচন আসলেই দেখা যায় যে অমুক মাহফিলে তো অমুক মাহফিলে অমুক মসজিদে যায় এরা বক্তব্য দেন, বক্তব্য দেওয়ার পরে এত টাকা আমি মসজিদে দান করলাম, অমুক জায়গায় দান করলাম, এটার মধ্যে একটা দেখানোর প্রবণতা থাকে। মাহফিলে গিয়ে এই ধরনের কাজকর্ম করলে এই ধরনের একটা প্রবণতা থাকে যে তারা বলে যে মসজিদ মাদ্রাসা তারপরে মাহফিলে রাজনৈতিক কথা বলা যাবে না। যখন মাহফিল মসজিদ সেখানে রাজনৈতিক বক্তারা এসে বক্তব্য দেন, তারা কি কোরআন হাদিসের কথা বলে না রাজনীতির কথা বলে? তারা তো আসছেই রাজনীতি করার কথা বলার জন্য। 5 বছরে একবার, 10 বছরে একবার আসছে, এর আগে কখনো আসে নাই। কেন আসছে? রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্যই আসছে। আর তারাই যখন নসিহত করে হুজুরদেরকে যে আপনারা রাজনীতির কথা বইলেন না, এখন রাজনীতির কথা আসলে কি? আমি যদি আওয়ামী লীগের কথা বলি রাজনীতির কথা, বিএনপির কথা বলি রাজনীতির কথা, কিন্তু আওয়ামী লীগ বিএনপি যেই সমস্ত অন্যায় করে, যেই অন্যায়টা কোরআন হাদিসে হারাম, সেই অন্যায়ের কথা যদি বলি তখন তাদের গায়ে লাগে, তখন তারা বলে যে হুজুর রাজনীতির কথা বইলেন না। অথচ আমি তো তাদের কথা বলি নাই, তাদের কথা তো আমি বলি নাই, কোনো ব্যক্তির কথা বলি নাই, কোনো দলের কথা বলি নাই। কোনো ব্যক্তি যদি অন্যায় করে সেই অন্যায়টা কোরআন হাদিসে হারাম, সেই হারামের কথা যখন বলতে যায় উলামায়ে কেরাম মাহফিলে হোক মসজিদে হোক, সে নেতা যেই দলেরই হোক না কেন, ইসলামী দলের হোক অনইসলামিক দলের হোক, যেই দলেরই হোক না কেন, ওই কথাটা যখন বলতে যায় তখনই বলে যে হুজুর রাজনীতির কথা বইলেন না। আসলে কি এটা রাজনীতির কথা? বরং তার গায়ে লাগছে, এই জন্য এটাকে সে রাজনীতি বানাইছে। আসলে রাজনীতির কথা না, বরং তারাই যেটা বলে সেটাই হচ্ছে রাজনীতির কথা। আর ইসলামে তো রাজনীতি আছে, সেটা ভিন্ন বিষয়। তো লোক দেখানো, শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য দান, এই সম্পর্কিত আলোচনা আমরা শুনছি যে মানুষকে দেখানোর জন্য দানটা কেমন। যেমন পাথরের উপরে কেউ যদি কোনো গাছ রোপণ করে, কিছু মাটি থাকে, মুষলধারে বৃষ্টি পড়ার পরে সেই পাথর যেরকম পরিষ্কার হয়ে যায়, মানুষকে দেখানোর জন্য কেউ যদি দান করে সেরকমভাবে তার আমল নামায় কিছুই লেখা হয় না, সব কিছু পরিষ্কার হয়ে যায়। তো কখনো কখনো প্রকাশ্য দান করা যাবে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য, কিন্তু মানুষকে দেখানোর জন্য নয়। তবে উত্তম হচ্ছে গোপনে দান করা, গোপনে দান করা হচ্ছে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে একটা বৈঠক চলতেছে, তো বৈঠকের মধ্যে একজন লোক আসছে কিছু চাওয়ার জন্য। তো এখন সবার সামনে সে দিল না, কি করলো, তাকে আড়ালে নিয়ে গেল, কাউকে বুঝতেও দিল না, বৈঠকের কাউকে বুঝতে দিল না যে আমি কেন বৈঠক থেকে বাহিরে গেলাম। তো সে বের হয়ে ওই লোককে আড়ালে নিয়ে গিয়ে তাকে দান করলো, তার জরুরত সেরে দিল। তো রসুল বলছেন এটা হচ্ছে সবচেয়ে উত্তম দান। কেউ বুঝলো না, কেউ টের পেল না এটা কেমন শক্তিশালী দান, যে এটা হচ্ছে এমন শক্তিশালী দান। খলাকাল্লাহুল আরদ, আল্লাহ তাআলা যখন এই জমিনকে সৃষ্টি করলেন, জাআলাত, যখন তখন এই জমিন কি করা শুরু করলো, ঢেলতে শুরু করলো। যখন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করলেন, এই জমিন সৃষ্টি করলেন, জমিন হেলতে শুরু করলো, যেরকম নৌকা পানির উপরে দুলতে থাকে এরকম দুলতে শুরু করলো। তো এরপরে আল্লাহ তাআলা পাহাড়কে, পর্বতকে পেরাক হিসেবে জমিনের উপরে মেরে দিলেন। এই পেরাক আল্লাহ তাআলা যেভাবে মন চাইছে এভাবে মারছেন। যেমন সৌদিতে বেশি পর্বত, পাহাড় পর্বত, অন্য অন্য জায়গায় বাংলাদেশে কম, তো ওই সাইডে দরকার ওই সাইডে মারছেন। ভারসাম্য কোথায় মারলে ঠিক হবে এটা আল্লাহ তাআলা জানেন, আল্লাহ তাআলা সেভাবেই মারছেন। তো পেরাক মারছেন পাহাড় দিয়ে, তো জমিন বন্ধ হয়ে গেছে, দোলা বন্ধ, এখন আর নড়াচড়া করে না জমিন। তো ফেরেশতারা জিজ্ঞেস করলেন, এ আল্লাহ, পাহাড় এত শক্তিশালী, তো পাহাড়ের থেকে কি শক্তিশালী কোনো জিনিস আছে আপনার কাছে? তো আল্লাহ তাআলা বললেন যে হ্যাঁ, লোহা আছে, লোহা পাহাড় থেকেও আরও শক্তিশালী। কারণ পাহাড় কাটা হয় কি দিয়ে? লোহা দিয়ে। যেরকম সৌদি সহ অন্য অন্য এই যে মাটির নিচ দিয়ে পাহাড় কেটে এরপরে যে রাস্তা করছে, সুড়ঙ্গ, এগুলি কি দিয়ে করছে? এগুলি তো লোহা দিয়ে কেটে কেটেই তারপরেই রাস্তা করছে। তো লোহা পাহাড় থেকেও শক্তিশালী। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করছেন, লোহা থেকে শক্তিশালী কি কোনো জিনিস আপনি সৃষ্টি করছেন? তো আল্লাহ তাআলা বলছেন যে লোহা থেকে শক্তিশালী জিনিস সেটা হচ্ছে আগুন। অর্থাৎ এক মুহূর্তে আগুন লোহাকে গলিয়ে ফেলে। তো এই জন্য লোহা থেকে শক্তিশালী কি? আগুন। এরপরে ফেরেশতারা বললেন যে আগুন থেকেও কি কোনো শক্তিশালী জিনিস আছে? তো আল্লাহ তাআলা বললেন যে আগুন থেকে শক্তিশালী জিনিস হচ্ছে পানি। আগুনের উপরে পানি মারলে কি হয়? আগুন নিভে যায়, আগুনের আর কোনো শক্তি থাকে না, আগুন নিভে যায়। যতই আগুন হোক, তো এর উপরে পানি মারলেই আগুন নিভে যায়। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, পানি থেকেও কি শক্তিশালী কোনো জিনিস আপনি সৃষ্টি করছেন? তো এইবার আল্লাহ তাআলা বললেন যে পানি থেকেও শক্তিশালী জিনিস হচ্ছে বাতাস। কারণ কাপড় নাড়লে পানি আছে, বাতাসে এটাকে কি করে শুষ্ক করে ফেলে। আবার সমুদ্র থেকে পানিকে বাতাস উপড়িয়ে নিয়ে মেঘমালা তৈরি করে, সেখান থেকে আবার বৃষ্টি পয়দা হয়। তো বাতাস আরও শক্তিশালী, পানির থেকেও বেশি শক্তিশালী হচ্ছে বাতাস। তো এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করলেন যে এরপরে আর কি? তো এরপরে আল্লাহ তাআলা বললেন যে যখন কোনো বান্দা দান করে, ডান হাতে দান করে, বাম হাতও জানে না, বান্দার এই দানটা এই বাতাস থেকেও বেশি শক্তিশালী।
তাহলে জমিন থেকে শক্তিশালী পাহাড়, পাহাড় থেকে শক্তিশালী লোহা, লোহা থেকে শক্তিশালী আগুন, আগুন থেকে শক্তিশালী পানি, পানি থেকে শক্তিশালী বাতাস, বাতাস থেকে শক্তিশালী বান্দার ওই দান যেই দানটা গোপনে করা হয়। একটা হচ্ছে দান, আবার গোপনে। শুধু যে গোপনে তা না, এটা আবার দান হইতে হবে। অন্য কোনো আমল, অন্য কোনো কিছুর কথা আল্লাহ তাআলা বলেন নাই যে এটা শক্তিশালী, নামাজ এরকম শক্তিশালী, রোজা এরকম শক্তিশালী, অন্য কিছু এরকম শক্তিশালী, সেটা বলেন নাই। বলছেন যে আল্লাহর রাস্তায় দান, সেটা এত শক্তিশালী। তো এই জন্য দান করতে হবে গোপনে, দান করতে হবে এইভাবে যে মানুষ যাতে করে আমাকে এইটা মনে না করে যে আমি খুব দানবীর। আর যারা এইটা মনে করবে তাদের ব্যাপারে তো আমরা হাদিস শুনছি যে হাসরের ময়দানে তিন ব্যক্তিকে ডাকা হবে, দানবীরকে ডাকা হবে, মুজাহিদকে ডাকা হবে, আলেমকে ডাকা হবে, অর্থাৎ কারিকে ডাকা হবে। তো তখন যারা শুধুমাত্র দুনিয়া মানুষকে দেখানোর জন্য, ভাইরাল হওয়ার জন্য এই আমলগুলা করছে, জেহাদ করছে ভাইরাল হওয়ার জন্য, কোরআন তেলাওয়াত করছে ভাইরাল হওয়ার জন্য, দান করছে ভাইরাল হওয়ার জন্য, তারাই প্রথম জাহান্নামী হবে। এই জন্য দান করতে হবে গোপনে, এটা হচ্ছে উত্তম। সেই কথাই আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আল্লাহ তাআলা তোমাদের আমল সম্পর্কে ওয়াকেফাল, সব কিছুই জানেন। লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালিআনফুসিকুম ওয়ামা তুনফিকুনা ইল্লা ইবতিগাআ ওয়াজহিল্লাহ ওয়ামা তুনফিকু মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহ। যে হে রাসূল, আপনার উপর এটা দায়িত্ব না যে কাফেরদেরকে আপনি মুসলমান বানিয়ে ফেলবেন, ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করবেন। এর শানে নজুল হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, তিনিও দান করতেন। তো তার আত্মীয়, দুইজন আত্মীয় আসছে, আত্মীয় আসার পরে তারা মুশরিক ছিলেন। মুশরিক থাকার কারণে তাদেরকে দান করেন নাই, যে মুশরিকদেরকে দান করব না। এই ব্যাপারে রসুলের কাছে জিজ্ঞেস করছেন যে রসুল কি বলেন। তো তখন এই আয়াত নাজিল হইছে। রসুলও বলছেন যে কোনো কাফের মুশরিক যারা আছে তাদেরকে দান করা যাবে না। কেন দান করা যাবে না? যে তাদেরকে যদি দান করা হয় তাহলে শুধুমাত্র তারা ওইটা দেখে মুসলমান হবে, আর যদি তাদেরকে দান করা না হয় তাহলে তারা মুসলমান হবে না, এইটা যাতে না হয় এজন্য রসুল নিষেধ করছেন। কিন্তু এমনি সাধারণ দান যেটা, পরবর্তী অন্যান্য আয়াত আছে, হাদিস আছে, সাধারণ দান যেটা সেটা যে কাউকে করা যাবে।
কাফের হোক, মুশরিক হোক, যেই হোক, সাধারণ দান করা যাবে, কিন্তু জাকাত তাদেরকে দেওয়া যাবে না। কারণ কোনো কাফেরকে জাকাত দেওয়া যাবে না, হিন্দুকে জাকাত দেওয়া যাবে না, কারণ এটা ফরজ বিধান। আর এটা যেহেতু নফল, এই জন্য যে কোনো মানুষকে আপনি দান করতে পারেন, মুসলমানকেও অমুসলমানকেও দান করা যাবে। তো শুধুমাত্র তারা যাতে এই জন্য মুসলমান না হয় যে মুসলমান হলে দান করবে, মুসলমান না হলে দান করবে না, এটা যাতে না হয়, এই জন্য রসুল এটা বলছেন। আর ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা, আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করবেন। কাফেরকে দান করলে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে, এই জন্য সে ইসলাম হবে, এটার দরকার নাই। আর আল্লাহ যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিবেন। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। অন্য জায়গায় আসছে যে আপনি যতই চান, যত ইচ্ছা করেন কাউকে আপনি হেদায়েত দিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না চাবো। যেমন আবু তালেবের ব্যাপারে রসুল এত দোয়া করছেন, এত দোয়া করছেন, মৃত্যু শয্যায় ওই সময় বলছেন যে হে চাচা, আপনি তো আমার জন্য অনেক কিছু করছেন, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, এরপরে আপনিই সব কিছু করছেন, অভিভাবক ছিলেন, কাফেরদের বিরুদ্ধে আপনি লড়ছেন আমার পক্ষ হয়ে, তো আপনি শুধু কালেমাটা পড়েন এই মৃত্যুর সময়, কোনো তো আর আমল করা লাগলো না, নামাজ পড়া লাগলো না, নামাজ করা লাগলো না, কিছু করা লাগলো না, শুধুমাত্র ইমানটা নিয়ে যান, আমি আপনার পক্ষে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। ওই সময়ে আবু জেহেল ছিল, তো আবু জেহেল বুদ্ধি দিছে যে না, এতদিন যার বিরুদ্ধে লড়ছ, তুমি পৌত্তলিকতার ধর্মের উপরে ছিলে, এখন মরার সময়ে কাফের হয়ে মরবে অথবা মরার সময় তুমি ইসলাম গ্রহণ করবে, এই কাজ করো না। তো এরপরে আবু তালেব আর ইসলাম গ্রহণ করতে পারেনি। এই কথাও আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর পক্ষ থেকে তার জন্য হেদায়েতের ফায়সালা ছিল না, যেহেতু ছিল না এই জন্য সে মুসলমান হতে পারেনি। কিন্তু ইসলামের জন্য তো অনেক কিছু করছে, কিন্তু লাভ হয় নাই, করছে অন্যভাবে করছে, আল্লাহকে মহব্বত করে করে নাই। তো যাই হোক, হেদায়েত একমাত্র আল্লাহ তাআলার হাতে। তো এই জন্য কি করব, যেহেতু হেদায়েত আল্লাহ তাআলার হাতে, এই জন্য তো আমাদের আর চেষ্টা করার দরকার নাই। এখন আমি তো আর জানি না যে হেদায়েত আমার কপালে নাই, জানি তো আর না, জানি যে হেদায়েত আমার কপালে আছে, জানি জান্নাত আমি পাবো, এটা মনে রেখে তারপরে আমি আমল করব। আর যদি আমার কপালে এগুলি না থাকে সেটা তো পরের বিষয়, কিন্তু আমি তো জানি না, আমি জানি যে আমি জান্নাত পাবো, এই জন্য আমল করতে হবে। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফালিআনফুসিকুম, তোমরা দান করো নিজেদের উপকারার্থেই করো, অর্থাৎ নিজেদের উপকারটা কি, পরকালে উপকার, আল্লাহ তাআলা গুনাহ মাফ করবেন। যেমন আস-সাখিয়্যু করিবুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নার, দানশীল ব্যক্তি আল্লাহর নৈকট্যে চলে আসে এবং জান্নাতের কাছাকাছি চলে যায়, জাহান্নাম তার থেকে অনেক দূরে চলে যায়। ওমা তুনফিকু না ইল্লা ইবতিগা ওয়াজহিল্লাহ, এবং তোমরা দান করবে না তবে করবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই সম্পর্কিত আলোচনা আমরা শুনছি। ওমা তুনফিকু মিন খাইরিন ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুজলামুন, আর তোমরা যা কিছুই দান করো না কেন অবশ্যই আল্লাহ তাআলা এটার প্রতিদান তোমাদেরকে দিবেন, আর তোমরা মাজলুম হবে না, তোমাদের উপরে লা তুজলামুন জুলুম করা হবে না। এরপরের দিকে লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ তা'রিফুহুম বিসীমাহুম লা ইয়াসআলুনা আন-নাসা ইলহাফা ওয়া মা তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। লিল ফুকারা অর্থাৎ দান করবে ফকিরদেরকে, গরিবদেরকে। কেমন গরিব? আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে আছে, জেহাদে আছে আর কোথাও কিছু করতে পারতেছে না, জেহাদের রাস্তায় আছে, তার কি ইনকামের কোনো ব্যবস্থা আছে? ইনকামের ব্যবস্থা নাই। অথবা ধর্মীয় কোনো লাইনেই সে খেদমতে আছে, তার অন্য কোনো ইনকামের ব্যবস্থা নাই এবং ইনকাম করতে পারতেছে না। উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, এবং জমিনে সে চলতে পারতেছে না, অর্থাৎ এটা বাদ দিয়ে সে যে অন্য কিছু করবে এটা সে করতে পারতেছে না। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, আর মূর্খ যারা তারা তাকে ধনী মনে করে, মূর্খ যারা তারা ওই লোককে ধনী মনে করে। যেমন একটা মানুষের জেহাদে আছে, সে কোনো ইনকাম করতে পারতেছে না, বা দ্বীনের লাইনে কোনো খেদমতে আছে, সে কোনো ইনকাম করতে পারতেছে না, এবং মানুষ তাকে ধনী মনে করতেছে, ধনী মনে করে তাকে কেউ কিছু দেয়ও না, সহযোগিতাও করে না, তাহলে এই লোককে খুঁজে বের করে তুমি সহযোগিতা করো। তো এতে করে এটা আরও উত্তম দান। কেন? যে সে আবদ্ধ, তাকে মানুষ ধনী মনে করে কোনো সহযোগিতাও করে না, সেই ক্ষেত্রে তুমি তাকে সহযোগিতা করো, তাকে দান করো। ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, মূর্খ যারা তারা আগনিয়া তাদেরকে ধনী মনে করে, তারিফুহুম বিসিমাহুম, এবং সে কারো কাছে চায়ও না, হাতও পাতে না। লা ইয়াসআলুনা নাসা ইলহাফা, এবং তাকে দেখা যায় না এরকম মানুষদের মধ্যে যাদের চেহারায় মানুষের কাছে চাওয়ার প্রবণতা আছে, এরকম না। তাহলে এই লোককে দান করো। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম, তাহলে এই যে দানটা তুমি করবে এটা উত্তম দান হবে, নিশ্চয় আল্লাহ তাআলা এই সম্পর্কেও জানেন। যে এখন এরা কারা? এই দরিদ্র কারা, কাকে দান করা যাবে বা দরিদ্র ফকির, ফকির কি পরিমাণ সম্পদের মালিক হইলে সে ফকির বা অন্যের কাছে চাইতে পারবে? যে 50 দিরহাম, 50 দিরহাম কত? 2000 টাকা। যে 2000 টাকা যার কাছে আছে সে ভিক্ষা করতে পারবে না। আর বর্তমানে আমাদের বাংলাদেশে ফকির যারা আছে এদের কাছে কয় টাকা আছে? ফকির, এরকম ফকিরও আছে যাদেরকে জাকাত দেওয়া জায়েজ নাই, অর্থাৎ ওদের নিজেদের উপরেই কি হয়েছে, জাকাত ফরজ, কিন্তু ওরা জাকাত দিচ্ছে না, দিতেছে না, বরং নিতেছে। তাহলে যার কাছে এই পরিমাণ সম্পদ আছে তাকে ফকির হিসেবে দান করা যাবে না, এমনি দান করা যাবে। তো কাকে? সে এমন আবদ্ধ জায়গায় আছে যে ইনকাম করতে পারতেছে না, মানুষ তাকে ধনী মনে করতেছে, সে কারো কাছে চায় না, সওয়াল করে না, এই সমস্ত মানুষ খুঁজে খুঁজে দান করতে হবে। ওয়ামা তুনফিকু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আর তোমরা যা দান করো এটা হচ্ছে উত্তম দান, নিশ্চয় আল্লাহ তাআলা ভালো জানেন। আর দান করবে কীরকম? আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর তোমরা তোমাদের সম্পদ থেকে দান করো, বিল্লাইল রাত্রেও দান করো, ওয়ান নাহার দিনেও দান করো, সিরর গোপনে, ওয়া আলানিয়া প্রকাশ্য, ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, এই দানের প্রতিদান তোমাদের প্রভুর কাছে রয়েছে, অর্থাৎ তোমাদের প্রভু তোমাদেরকে এর প্রতিদান অবশ্যই দিবেন। দান করতেই হবে। এই যে ভূমিকম্প হইল, যারা বিল্ডিং থেকে নামছে কে কয় টাকা নিয়ে নামছে? যে পকেটে তো এক টাকাও নাই, 10টা টাকা নেই, 100 টাকা নেই, রিক্সা ভাড়া দিয়ে যদি কোথাও যাওয়া লাগে বা হাসপাতালে যাওয়া লাগে, এই সুযোগ পাইছে? এই সুযোগ তো আর পায় নাই। এই যে দৌড় দিছে, বাস এক দৌড়েই সে নেমে গেছে, পকেটে টাকা আছে কি নাই, তাহলে কিসের টাকা এত, কিসের জন্য এত মারামারি খামসা খামসি কেন? সেই টাকা রেখেই তো আপনাকে যেতে হবে। ওই যে ভিডিও দেখছেন না, যে এক মার্কেটের মধ্যে বাবা ছেলেকে রাইখাই দৌড়, কিসের আবার ছেলে টেলে? করোনার সময় তো আমরা দেখছি, কিসের বাপ কিসের ছেলে, রাইখাই দৌড়। চাচা আপনা যান বাঁচা, অর্থাৎ নিজের যান বাঁচানোর জন্য ব্যস্ত। অপরদিকে একটা হেফজোখানার ভিডিও আপনারা দেখছেন না, হেফজোখানার হুজুর নিজে দৌড় দেয় নাই, দুই ছেলেরে দুই হাতে নিছে, আরেক ছেলে ঘুমাইতেছে, হেঁটে ডাক দিতেছে, আরেক হেফজোখানায় দেখাইতেছে।
সিসি ক্যামেরায়, যেখানে যাওয়ার কোনো রাস্তা নাই, বালিশ তারপরে বেঞ্চ এগুলি মাথার উপরে দিয়ে দিতেছে যাতে সে আঘাত না পায়, তার যতটুকু চেষ্টা। এরাই তো আসল উম্মত দরদি উলামায়ে কেরাম, এরাই তো উম্মতের দরদি। ওই ছেলে কি লাগে? ওই ছেলে তো ছেলে লাগে না। তাহলে কেন বাবা ছেলেকে রেখে দৌড় দিল, আর হেফজখানার শিক্ষক ছেলে লাগে না, কিছু লাগে না, আত্মীয় লাগে না, তারপরেও তাদেরকে না নিয়ে সে বের হয় না। এটাই হচ্ছে ওলামায়ে কেরামের উম্মতের প্রতি দরদ। এই দরদ এটা এমনি আসবে না, এটা করোনার সময় আমরা প্রমাণ করেছি। করোনার সময় যখন ছেলে তার বাবার লাশ থেকে পলায়ন করছে, উলামায়ে কেরাম করোনা রোগে আক্রান্ত হয়ে যে মারা গেছে তার লাশ গোসল দোয়াইছে এবং দাফনও করছে। উলামায়ে কেরামের তো বাপও লাগে না, ছেলেও লাগে না, তারপরেও করছে। এজন্য উলামায়ে কেরাম উম্মতের দরদি এবং দরদি থাকবে। আর উলামায়ে কেরাম কখনোই উম্মতের সাথে গাদ্দারি করবে না। এজন্য উলামায়ে কেরামদেরকে সামনে আনতে হবে। আর যারা বারবার আমাদের সাথে গাদ্দারি করে, আমরা তাদেরকেই বারবার বিশ্বাস করি আর বারবার ধোঁকা খাই, খাবো। এটা আমাদের পানিশমেন্ট। আমরা যখন উলামায়ে কেরামের কাছে আসবো না, বিশ্বাস করব না, তখন এই পানিশমেন্ট হবে। তো সেই যে এটা শুধু একটা হেফজখানার বা দুই তিনটে হেফজখানার দৃশ্য আমরা দেখছি, কিন্তু এই দৃশ্য প্রত্যেকটা হেফজখানার। এরকমই তারা দরদি। এই দরদ কেন আসছে? কোরআন হাদিস তাদের বুকে আছে, এই জন্য দরদ আসছে মানুষের প্রতি, অন্যের প্রতি এই দরদ। বলতেছিলাম ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যে আমরা যা কিছু দান করব এর প্রতিদান অবশ্যই আমরা আল্লাহর কাছ থেকে পাবো। আর যারা এই কাজটা করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো টেনশন নাই। এই কথা থেকে বলতেছিলাম যে বিল্ডিং থেকে নামছি কিন্তু টাকা নিয়ে নামতে পারি নাই, এই জন্য 99,99,999 টাকা আছে, আর এক টাকা হইলে আমি 1 কোটি টাকার মালিক। এই সমস্ত গণাগণি প্রত্যেক দিন রাত্রে না করে আল্লাহর রাস্তায় কিছু দান করি। কারণ সকালবেলার ধনী বিকালবেলায় গরিব। ওই যে যেই সমস্ত বিল্ডিং বাঁকা হয়ে গেছে, এক একজনে কোটি কোটি টাকার মালিক ছিলেন, এখন ফকির। আল্লাহর এই সিদ্ধান্ত নিতে ফেরেশতাও পাঠাইতে হয় নাই, বুলডোজারও ব্যবস্থা করতে হয় নাই, ডিনামাইটও লাগে নাই, পারমাণবিক বোমাও মারতে হয় নাই, কিছুই করতে হয় নাই আল্লাহর, শুধু একটু ইচ্ছা করছেন, হয়ে গেছে। তো এই জন্য আমি আপনার কাছে যা আছে এটা কায়রা নিতে এক সেকেন্ডও লাগবে না, ভয় না, বোঝার জন্য বলছি। এই জন্য বোঝার চেষ্টা করি, আল্লাহর রাস্তায় দান করব, মসজিদ মাদ্রাসা মানুষের উপকার হয়, মানুষকে দান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করার, ব্যয় করার তৌফিক দান করুন।